মানে এই একটু সর্ষের তেল দিতে হবে, তাহলে সুন্দর কালার হয়ে যাবে।
কেন ভালোবাসলে এমনি কালার হবে, সর্ষের তেল দিতে লাগবে না।
ও মাই গড, তাহলে তো যদি কালার না হয় আমার জামাইয়ের তো তাহলে অবস্থা খারাপ হয়ে যাবে।
হ্যাঁ, ভালোবাসলে এমনি কালার টকটকে লাল হবে। আর যদি দেখো না এই হলুদ হয়ে থাকে, সর্ষের তেল মানে এটা কি আমি দিচ্ছি, তারপরে গিয়ে ভালোবাসাটা।
গুড মর্নিং সবাইকে, কাকিমা লাইফস্টাইলে আরও একবার সবাইকে স্বাগত। তো এখন বেলা নটা বাজে আর আমি উঠেছি অনেক সকালবেলা, জানো তো। একটু ঘরটা আজকে ঝাড়াঝুড়ি করলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার নাই বা করলাম, কারণ এত নোংরা আর হচ্ছে ওই ক্যামেরা নিয়ে ঘুরে ঘুরে ঝাড়ার মতন ছিল না আমি একদম, কারণ ওরম ঝাড়তে গেলে অনেকটা সময় লাগতো, তোমাকে তোমাদের দেখাতাম আবার একটু ঝাড়তাম, তার থেকে ভালো পুরো ঘর আমি পরিষ্কার করে নিলাম। আর আমরা এরকম একটু করি দুর্গাপুজোর আগে আগে একটু, মানে এই বিশ্বকর্মা পুজোর আগে আগে একটু পরিষ্কার করি, আবার দুর্গাপুজোর আগে আগে পরিষ্কার, মানে পুরো ঘর ঝাড়ি। তাই করেছি। ওখানে খাট ফাট, আর তোমরা তো জানো যে এই ঘরটা এ করা হয় যখন বেশি দিন হয়নি ঝাড়াঝুড়ি হয়েছে, তাও দেখলাম অনেক ঝুল পড়েছে, অনেক নোংরা পড়েছে, তো সব পরিষ্কার করে নিলাম। আর এখন তোমাদেরকে দেখাচ্ছি আমি, এই যে প্যান্টটা দেখছো, এটা আমি তিনশো টাকা দিয়ে ওকে কিনে দিয়েছিলাম। এগুলো আমাকে বললো যে তুমি বিক্রি করে দেবে কাউকে, হয়তো দু একবার পরেছে, ঠিক আছে। সব দলা মুচড়ো করে এই যে এই যে কুর্তিগুলো সব একদম রেখে দিয়েছে এই গামলাগুলোর মধ্যে, বললো এগুলো সব পুরোনো জামা কাপড় দিয়ে দেওয়ার জামা কাপড়। আমি এখন যখন ভাবলাম যে দিয়ে দেবো এগুলো, বের করে দেখি, আর আমার অবস্থা তোমরা বুঝতেই পারছো, পুরো ঘেমে স্নান, পুরো চপচপ করছে নাইটি ভিজে। যখন বের করে দেখলাম, দেখলাম নতুন নতুন কুর্তি, নতুন নতুন ওই পাটিয়ালা প্যান্ট, তারপরে হচ্ছে ওটা যে দেখলাম প্লাজো প্যান্ট, এইগুলো সব, জানো তো মানে কীভাবে তাহলে ও জামা কাপড় কেনে, যখন দেখ দেখবে পায় না নেয়ার, কিন্তু সেগুলো যত্ন জানে না, একটুও যত্ন জানে না আমার মেয়েটা। আর আমি এত বড় মেয়ে আর কত যত্ন করে রাখবো বলো তো। তো এখন এগুলো গোছাই, আমি জানি না কখন দোকানে যাব, কখন পুজো দেবো, কখন স্নান করবো। জল চলে এসছে অলরেডি।
আর ছেলে স্কুলে যাবে তাই ওর খাবারটাও রেডি করে দিয়েছি। আর ওদিকে হচ্ছে একদিকে দুধ গরম বসিয়েছি, কারণ হচ্ছে দুধ আর কমপ্লেক্স আমি খাবো, আর মাম্পু পাপাই ওরা দুজনেই কচুরি তরকারি খাবে। সকালবেলা টিফিন আর বানানোরও টাইম হয়নি, আর সকালে আমার রান্নারও পর্যন্ত টাইম হয়নি। কেন বলো তো? কারণ বললাম না সারা ঘর আমি ঝেড়েছি আজকে। ঝেড়েছি বলতে কি, নিচের খাটের তলা ঝুল ঝাড়িনি, কারণ আমি জানি আজকে ঝুল ঝাড়বো না, ওর জন্য ঝুল ঝাড়িনি। খাটের তলা টলাগুলো পুরো সব পরিষ্কার করে নিয়েছি ঝাড় দিয়ে। আর দেখো এখানে আমি দুধ গরম নিয়ে নিয়েছি, স্নান করে চলে এসেছি, পুজোও দেওয়া হয়ে গেছে, তাই আমি একটু কমপ্লেক্স নিয়ে নিচ্ছি, দুধ কমপ্লেক্স খাবো বলে। আর মাম্পু পাপাই তো বললামই। আর এটা খাওয়া দেখলাম যে খেয়ে শরীরটা ঠিকই ছিল, খারাপ হয়নি শরীর। ভাবছিলাম দুধ খাওয়াটা ঠিক হবে, তারপরে দেখছি এটা ওটা খাচ্ছি না, তো নিজেকে যেন দুর্বল দুর্বল লাগছে।
মিলে কি হচ্ছে এখানে? শিল্পা কি সাজানো হবে তোমাকে?
হ্যাঁ,
এই যে সাজাবেন একজন, আরেকজন সাজবেন। সাজার পরে কেমন লাগলো সেটা দেখাতে আসছি তোমাদেরকে।
আমি ওকে ভূতই সাজাচ্ছি।
আমি তো ভূত সাজবো না।
হ্যাঁ, ও তো ভূত সাজবে না, তুই সাজালেই হবে নাকি? ঠিক আছে, সেজে তারপর তোমাদেরকে দেখাবে যে শিল্পাকে কেমন লাগছে।
স্নান করে খাওয়া দাওয়া করে একটু নিচে চলে গেছিলাম বাজার করতে। আর দেখো চিংড়ি মাছ নিয়ে এসেছি, আর হচ্ছে ওখানে
আছে লাউ আছে, শসা আছে, লঙ্কা আছে, গাটি কচু আছে, এখানে শার্প আছে। বাজার করে নিয়ে আসলাম আমি। তো এখন রান্নাটা বসাই। আর ওদিকে তো দেখলে দু ভাই বোন, দুই বোনের ওরকমই চলে। ভাই চলে গেছে স্কুলে, মানে পাপাই গেছে স্কুলে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আজকে তো ভিডিও অবশ্যই যাবে। দিদি ওকে কেমন সাজিয়েছে তোমরাও দেখে বলো। এ কি পার্লারে সাজাতে যাবে? পারবে পার্লারের মতন করে সাজাতে? ভালোই লাগছে কিন্তু শিল্পাকে।
ও কোনোদিনও কাজল পরে না, আমিও
আমার দিদি পারবে।
আজকে ফার্স্ট পড়ছে, কিন্তু না খারাপ লাগছে না মাম্পি?
পরি না। ও বলে ওকে নাকি কাজল পরলে ভাল লাগে না, তাই আজকে পরালাম। বলিস না কি কেমন লাগছে বল?
কেমন লাগছে তোমার?
আমার খুব ভালোই লাগছে।
সেই তো, এটাই সার্টিফিকেট, তাই তো? আর কিচ্ছু নেই, দু বোনের খালি রিলস, সারাদিন রিলস। এই যে রিলস শুরু হয়ে গেছে।
আমি কোথায় রিলস বানালাম?
বানাওনি তুমি তো, পার্থর সঙ্গে গিয়ে বানাবে। ওর তো আর কেউ নেই পার্থর সঙ্গে, জামাই ওর সঙ্গে বানাবে। তুই তাকাচ্ছিস আর ও আসছে দেখ, জামাইবাবুর সঙ্গে বানাবি তাই তো শিল্পা?
হ্যাঁ।
পোস্ট হয়ে গেছে জামাইবাবুকে নিয়ে অলরেডি ইনস্টাতে, কি জি যা জি গানে। তো চলো আমি রান্না বসিয়ে দিয়েছি, আর ওদের সঙ্গে তো এতক্ষণ বক বক করলাম, এখন অনেক বেলা হয়ে গেছে, বারোটা বাজে। আমি রান্না করবো কখন? লাউ তরকারি করবো, একটু বেগুন ভাজা করবো, আর হচ্ছে গাটি কচু আলু চিংড়ি মাছের তরকারি। চলো রান্নাটা করে নিই আমি।
আর হচ্ছে বেগুন ভাজা আমি দেখো বসিয়ে দিচ্ছি। তো বেগুন কটা ভাজা করবো আমি একটুখানি কাঁচা লঙ্কা আর হচ্ছে রসুন দিয়ে করি, কিন্তু আজকে রসুন দেবো না, খালি কাঁচা লঙ্কাই দেবো। আর আমার বেগুন ভাজাও হয়ে গেছে। এরপরে আমি লাউয়ের তরকারিটাও বসিয়ে দেবো। একইভাবে খালি কালো জিরে কাঁচা লঙ্কা দেবো আর একটু চিংড়ি মাছ দেবো। দেখো বসিয়েও দিয়েছি ওটা। আর বেগুন ভাজা তো ওদিকে হয়ে গেছে, বেগুন ভাজার ভাত। আর লাউটা ঝিরিঝিরি করে কাটতে কাটতেই হয়ে গেছে। আর দেখো ওরা দুই বোনে মিলে নাচের কিছু প্র্যাকটিস করছে, নাচের স্টেপ তুলছে, কারণ আমাদের এখানে বাইশে শ্রাবণে বাচ্চারা সবাই মিলে সেটাকে পালন করবে। তোমরা জানো সবাই তো যে রবীন্দ্রনাথ ঠাকুরের সাথে নিয়েই বাইশে শ্রাবণটা পালন হবে।
তো সব বাচ্চা।
আর ওই গানেরই নাচের প্র্যাকটিস করছে, প্রেমের জোয়ারে ভাসালে দুয়ারে বাঁধন খুলে দাও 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 দাও, এই গানেরই দুই বোন মিলে প্র্যাকটিস করছে। তো আশা করি সবারই ভালো লাগবে, কারণ গানটা তো খুবই সুন্দর, আর এরা যদি ভালো করে নাচতে পারে তো আর কথাই নেই।
এদের নাচ দেখতে দেখতে দেখো আমার লাউয়ের তরকারিটা হয়ে গেছে। এবার গাটি কচুর তরকারিটা আমি বসিয়ে দেবো। আর দেখো আমি জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি, তোমরা আজকাল জানো। আর দেখো বাইরেটা কীভাবে মেঘ উঠেছে, বলতে না বলতেও বৃষ্টিও নেমে গেছে। তো মাম্পুকে আমি বললাম শিগগিরই যা, নাচ টাচ বাদ দিয়ে ওপর দিয়ে জামা কাপড়গুলো তোল। আর মাম্পিও সেই মতো গেল জামা কাপড় তুলতে। আর এদিকে দেখো আমার রান্নাও প্রায় হয়ে এসছে, কারণ গাটি কচু তরকারিটা আমি বসিয়েও দিয়েছি। তো ঝোলটা ফুটছে জাস্ট, আর একটুখানি উপর দিয়ে জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। আর এখানে যে রান্নাঘরটা পরিষ্কার করে নিলেই আমার কাজ শেষ। আর মামপুর এতক্ষণে খিদেও পেয়ে গেছে, তো আমাকে বলছে রান্না কত দূর, আমি বললাম হয়ে এসছে রান্না, দাঁড়া। আর পরে যখন আমি দেখছি যে ওটা এত বৃষ্টির আওয়াজে না কিছু কথা শোনাই যাচ্ছিল না, তাই আমাকে পরে এটা ভয়েস দিতে হলো বাধ্য হয়ে। আর দেখো বৃষ্টিতে পুরো ঘরের ভেতরটা অন্ধকার দেখায় কেমন দেখতে লাগছে, কিন্তু বাইরে তো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। চলো এবার খেয়ে নিই আমরা।
করে দিয়েছি এই থালাটা দিয়ে আর একটু ভাত দিয়ে। কি হলো হাতে?
এই ক্রাম বোর্ড খেলে গেলে এখানে পুরো ছান পড়ে।
এত ক্লামবোর্ড খেলার গিয়ে কেন?
তো হচ্ছে আমিও আমার ভাতটা নিয়ে বসে গেছি খেতে। দেখতে পাচ্ছ যে এক পিস বেগুন ভাজা নিয়েছি। বেগুন ভাজা আমি ওইভাবে ভাজলে আমাদের সবারই খুব ফেভারিট, আমারও। তো আমি বেশি নিইনি, তাই এক পিস নিয়েছি, যেহেতু একদম তেলে ছাঁকা তেলে ভাজা তো তাই। কিন্তু তাও তোমাদের কাকু দেখলে এটা রাগারাগি করবে, কারণ শরীরটা আগে, সত্যি তাই শরীরটা আগে। তো চলো খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। উঠে একটু ঘুমিয়ে নেবো, রেস্ট নিয়ে নিয়ে তারপর তোমাদের সঙ্গে কথা বলবো।
হচ্ছে খাওয়া হয়ে গেছে, মামপুরও খাওয়া হয়ে গেছে দেখলে। এবার একটুখানি শুয়ে রেস্ট নেব, তারপরে তোমাদের সামনে আসছি।
তো একটু শুয়ে চোখ লেগে গেছিলো, তার মধ্যে দেখি আমার পাপা এসে হাজির, তো ওকে ভাতটা বেড়ে দিলাম। আর দেখো ও হচ্ছে খেতে বসে যাচ্ছে, তার মধ্যে আমাকে বলছে মা ফোনটা দাও, আমি এখনই মানে খেলতে যাই তো দুপুরবেলা এসে বিকেলবেলা স্কুল থেকে আসার পরে। বললাম ঠিক আছে আগে খেয়ে নে তারপরে ফোন দিচ্ছি।
স্কুল থেকে চলে এসছে, ওকে ভাত বেড়ে দিলাম, দেখলে তোমরা। আর এখন এই জামা কাপড়গুলো আমি ভাঁজ করে নেবো। দেখো তুলে নিয়ে এসেছি সব রোদ্দুর থেকে। আর খেয়ে একটু রেস্ট নিচ্ছিলাম খেয়ে উঠে। এই হচ্ছে জামা কাপড়গুলো সব ভাঁজ করে নেব। সন্ধেও হয়ে গেছে, তোমাদের কাকু আজকে এখনো ফেরেনি, ফিরবে এখন। আর বাইরেও দেখো পুরো সন্ধে হয়ে গেছে, তো আমি যা সন্ধেটা দিয়ে দেবো, দিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। ঝড়ি কি অবস্থা দেখো, তুই ঘামছিস কেন? তো পাখাতে গিয়ে বস। দেখো দেখো কি অবস্থা, আর বাইরেটা দেখো কি সুন্দর লাগছে। সন্ধে হয়ে গেছে কিন্তু, তো এই রকম লাগছে পুরো।
পরে হচ্ছে তোমাদের কাকু চলে এসেছিলো, তো আমাকে বললো একটুখানি মুড়ি মাখো আর চা বানাও। তো আমি একটুখানি শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো ছিল না, নাহলে টমেটোও দিতাম, আর একটু চানাচুর দিয়ে মুড়িটা মাখলাম, আর একটু তেল দিয়ে মুড়ি মেখে ওদিকে আমি চাও বসিয়ে দেবো। আর মাম্পুকেও জিজ্ঞেস করলাম চা খাবে কিনা, আমার মনে হচ্ছে আমার মেয়েটার কোনো কারণে হয়তো মনটা খারাপ, তো কারণ ঘরে একদম মনমরা হয়ে পড়ে রয়েছে। তো ঠিক আছে নাও, আমি চা এদিকে বসিয়ে দিয়েছি, কোনো ব্যাপার না। তারপরে আবার ঠিক হয়ে গেছিলো, কারণ ওকে দেখে আমি বুঝতে পারি যতই না বলুক। হ্যাঁ, তো হচ্ছে আমি এখানে দেখো মুড়িটা মেখে নিয়েছি, তিনজনের তিন কাপ চাও বানিয়ে নিয়েছি। চলো চা খেয়ে নিই, খেতে খেতে দু একটু গল্পও করে নিই। তারপরে হচ্ছে মাম্পুকে আমি তার জন্যই বলছিলাম যে মাম্পুকে ডাকলাম, মুখে চা খেতে আসলো, আর আমি একটুখানি হাসানোর চেষ্টা করছিলাম, দেখছিলাম মুখটা একটু গমরা গমরা রয়েছে, তাও একটুখানি হাসছে। আমরা তো বুঝি বাচ্চাদের কিছু হলে আগে আমরাই মারাই বুঝতে পারে গো, তাই হচ্ছে আমিও বুঝতে পারছি কিছু একটা হয়েছে। তারপরে দেখলাম মেহেন্দি নিয়ে বসে গেল পড়তে, আমাকে বলছে আমি বড় কাপটাই নিচ্ছি। আমি ঠিক আছে তুমি বেশিই চা খাও না, কোনো অসুবিধা নেই। আর দেখো এই যে মেহেন্দি।
পুরোটা পরিয়ে নি তারপরে দেখাচ্ছি।
কালকে কি প্র্যাঙ্ক শুট করবি?
মানে একটু সর্ষের তেল দিতে হবে, তাহলে সুন্দর কালার হয়ে যাবে।
কেন? ভালোবাসলে এমনি কালার হবে, সর্ষের তেল দিতে লাগবে না।
ও মাই গড, তাহলে তো যদি কালার না হয় আমার জামাইয়ের তো তাহলে অবস্থা খারাপ হয়ে যাবে।
হ্যাঁ, ভালোবাসলে এমনি কালার টকটকে লাল হবে। আর যদি দেখো না এই হলুদ হয়ে থাকে, সর্ষের তেল মানে এটা কি? আমি দিচ্ছি তারপরে গিয়ে ভালোবাসাটা আসছে নাকি?
আরে সর্ষের তেল দিলে কালারটা পাকা রং হবে।
না, পাকা রং যায় না, ভালোবাসলে এমনিই হবে কালার।
আর সত্যি কথা বলতে খুব ভালো মেহেন্দি পরায় কোনো না মাম্পি দেখি এ শুকিয়ে গেলে ভালো লাগবে।
কি গেছে দিল পেছনটা, এত ভালো মেহেন্দি করে করে পেছন।
না থাক সুন্দর, আর দিস না, আর গাব যাস না মনে হয়। কেন বলতো, শুকিয়ে গেলে ভালো লাগবে দেখতে, খারাপ লাগবে না।
থাক, এই হাতে আর পরবো না।
দেখি এইখানে তিনটে ফুল করে নে, এইখানে একটা ফুল করে নে, করে নে না ভালো লাগবে।
না না, কোনো ফুল দরকার না, না এটা এমনিই ভালো লাগছে। এরকম ভাবে মুড়িয়ে দে। এখানে আমি কার নাম লিখতে চলেছি তোমরা গেস করো।
দেখতে পাচ্ছ তো নাম লিখছে।
কার নাম লিখছি সেটাই। এ ভাই, একটা ফটো তুলে দে তো।
তাহলে কি তোমাদের দিদির ফাইনালি বিয়ে চলেই আসলো? পুজোর আগেই ফাইনালি তোমাদের দিদির বিয়েটা হয়ে যাচ্ছে, মেহেন্দির অনুষ্ঠান শেষ, তাই তো?
চুপ কর গো। মেহেন্দি, তুমি কি ভাবছো আমি এত সহজে এইভাবে এইটুকুনি আমি অনুষ্ঠান করে মেহেন্দি করবো?
ও
নাইটি পরে মেহেন্দি পরে অনুষ্ঠান শেষ।
তো হচ্ছে তোমাদের দিদিভাইকে এখন খাওয়াবো, আর কি দেখাবো, ওগুলো তো সেই দুপুরেরই সব তরকারি, আর কিছুই এবেলা হয়নি, শুধু ভাতটা করেছি। আর এই মেহেন্দি পড়তে পড়তে রাত্রি এগারোটা বেজে গেছে। তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই পেছনটা দেখো ভালো পরিয়েছে সত্যি। তো আজকে ভিডিওটা এখানেই শেষ হচ্ছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, হ্যাঁ সাবধানে থাকবে।
আমি মনে হয় কত বছর পর মেহেন্দি পরলাম,
কত বছর পর না ওই নাট এর বিয়েতে পড়েছিলি নাটক, হ্যাঁ বছর ঘুরে গেছে অলরেডি।
তো ওটা বছরই।
সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে।
টাটা।
Good night.
তারপরে দেখো আমার মেয়েকে কত বুঝিয়ে সুঝিয়ে আমি নিয়ে আসলাম, ভিডিওটা তো শেষ করে দিয়েছিলাম। তারপরে তোমাদের দেখাচ্ছি ওকে কত কিছু বললাম, বললাম রঙটা পাকা হওয়ার জন্যে, অনেক দিন থাকার জন্যে লোকে সর্ষের তেল দেয়, ওর তো একই কথা, কেন আমি সর্ষের তেল দিয়ে কালার করাবো, কেন আমি সর্ষের তেল দিয়ে মানে বুঝতে পারছিস না, ওটা ভালোবাসলো এমনি সর্ষে তেল দিলে কালার হয় না, রঙটা অনেক দিন থাকে তার জন্যে। তারপরে রাজি হলো আসার জন্য, সেটাই আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর তখন রাত্রি অনেক হয়েছে, দেখতেই পেলে তোমরা, মোবাইলে দেখালাম আমি। তো চলো ভিডিওটা তো শেষই করছি।